আবার কোনো বিউটি টিপস নিয়ে বসেছে মনে হচ্ছে।
একদমই তাই। আরে কয়েকদিন ধরে তো চুলে খুব ট্রিটমেন্ট করছি, তাতে করে আমার চুলটা কিন্তু বেশ ভালোই তো সিল্কি এবং শাইনি হয়েছে এবং হেয়ার ফলও কন্ট্রোল হয়ে গেছে। এবার স্কিনটার দিকে তো একটু খেয়াল করবো নাকি, শুধু চুল দেখলে হবে?
হুম।
মেয়েকে যখন দেখতে যাবে বা ঘরের বউকে যখন দেখতে আসবে তার তো আগে স্কিনটাও দেখবে।
ঘরে বউ কে দেখতে আসবে?
আরে বাইরের আত্মীয় স্বজন যখন আসবে তারা তো আমাকে দেখবেই তো নাকি। তো তখন যদি আমার মুখে এত ট্যান পড়ে থাকে তাহলে কি বলবে যে বাবা তাকানোই যাচ্ছে না।
আচ্ছা,
এই জন্য একটা এই যে পরির বাটি নিয়েছি, যেরকম দেখতে পাচ্ছ না দুধের মতো সাদা, এরকম দুধের মতো স্কিনটা যদি সাদা হতো আহা কি না ভালো হতো।
স্কিনটাও সাদা হয়ে যাবে।
তো যাই হোক, দুধের মতো সাদা হবে কিনা জানি না, তবে স্কিন থাকলে স্কিনের কেয়ার করাটা খুবই জরুরি এবং সেটাকে যত্ন নেওয়াটা আমাদের অবশ্যই কর্তব্যের মধ্যে পড়ে। তো সেই জন্য আমি আজকে আমার ফেসটাকে ট্রিটমেন্ট করবো। ট্রিটমেন্ট করবো মানে একদম ঘরোয়া ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে। তো সব ব্যবহার করার জন্য কোনো রকম ঝামেলাই রাখবো না, যাতে ঘরোয়া মানে যারা হাউস ওয়াইফ তারা যাতে চটজলদি এই কাজটা করে নিতে পারে। প্রথমে তো সবার বাড়িতে থাকে এই যে ডাবল গোলাবাড়ি, এটা কিন্তু আহ মানে খুবই কাজের সব ক্ষেত্রে, মানে যে কোনো ফেস প্যাক তৈরি করি না কেন, এমনি মুখটাকে ধরো বাইরে থেকে এলে ওয়াশ করতে মানে ফেস ওয়াশ দেওয়ার সময় না থাকলে একটুখানি এটা দিয়েও কিন্তু তুলো দিয়ে ঘষে পরিষ্কার করে নিলে ময়লাটা পরিষ্কার হয়ে যায়। যে ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করবো তার আগে কিন্তু মুখটাকে পরিষ্কার করবো এই গোলাপ জল দিয়ে। তো চলো প্রথমে তার জন্য একটু তুলো নিয়ে নিই, এই যে অল্প করে তুলো নিয়ে নিচ্ছি, কটন নিয়ে নিলাম। আর এই যে এর মধ্যে একটুখানি গোলাপ জল নিয়েছি, এটা দিয়ে মুখটাকে ভালো করে মুছে নেবো। আশা করছি আমার মুখে তেমন নোংরা নেই, এমনি আমি খুব সুন্দর নাকি
হুম।
শুনতে চাইছিলাম, এটার জন্যই আমি বলেছি যাতে মানে কিছু একটা তো রিপ্লাই তোমরা কি দেবে। তার আগে আমার বর দেখেছো তো মুখ করে মানে উঠছে, মানে যে আমি যে সুন্দরী নয় সেটা সেটাই সেটাই প্রমাণ হলো এবং তোমাদের সামনে কিন্তু আমি প্রমাণ করিয়ে দিলাম।
হুম, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে খুব বলতে চাইছে, মানে বলে বলিয়ে নিতে চাইছে, ক্যামেরার সামনে বলিয়ে নিতে চাইছে যে বলো বলো আমি সুন্দরী বলো।
একদমই তাই, একদমই তাই। তো তোমরা বুঝতেই পারলে যে আমি সুন্দরী নই, আমার দেখতে খারাপ, সেটা কিন্তু বলেই দিল, আমাকে আর আলাদা করে বলতে হলো না। তো যাই হোক, এই দেখো মুখটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, নোংরা উঠেছে কিন্তু আমি ভাবলাম যে একদম পরিষ্কার থাকবে।
ও জানতাম আমি নোংরা উঠবে।
হ্যাঁ দেখেছো। তো চলো আজকে যে প্যাকটা ব্যবহার করবো সেটার জন্য প্রয়োজন বেসন। আর বেসনটা আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে, প্রত্যেক দিন মানে পকোড়া বানাতে লাগে। তো প্রথমে আমি এই বাটির মধ্যে বেসনটা নিয়ে নিই। চলো তো দেখো এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ বেসন, আমার ফেসের জন্য এটুকুই যথেষ্ট। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, মানে এই চামচের তিন ভাগের এক ভাগ। দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এই এবার যেটা ব্যবহার করবো সেটা হলো গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধ দিলে কিন্তু স্কিনটা খুব ভালো ক্লিয়ার হয়, মানে ময়লা যদি থাকে না সেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তবে হ্যাঁ, গুঁড়ো দুধ দিয়ে কোনো যদি প্যাক তৈরি করো সেটা কিন্তু অবশ্যই মানে দিনের মানে রোদ্দুরের পরে কিন্তু ব্যবহার করবে, মানে দিনের শেষে সন্ধ্যের সময় যদি যে কোনো প্যাক লাগাবে খুব ভালো থাকবে তাহলে স্কিনটা। মানে রাত্রেবেলা অ্যাকচুয়ালি আমাদের স্কিনটা কিন্তু খুব ভালো থাকে। আমি ওই অর্ধেকের একটু কম দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর সবশেষ দিয়ে দেবো সেই ডাবল গোলাবাড়ি।
এটা মাখাতে যতটা প্রয়োজন ঠিক ততটাই দিয়ে দেবো। এটা কিন্তু ভীষণ ভালো কাজ দেয়, একবার হলেও কিন্তু ট্রাই করতে পারো। আর তোমরা যদি কেউ এইটা ব্যবহার করে থাকো এর আগে, তাহলে অবশ্যই আমাকে জানিও কেমন রেজাল্ট পেয়েছো। কালারটা কি দারুণ এসছে না? আর আমি এখানে যে গুঁড়ো হলুদটা ব্যবহার করেছি এটা কিন্তু আমাদের বাড়িরই হলুদ। তোমরা যদি রান্নার হলুদ ব্যবহার করো তাহলে কিন্তু সেক্ষেত্রে আর একটু কমিয়ে দেবে, কারণ ওই হলুদটা কালারটা বেশি দেওয়া থাকে, কিন্তু ন্যাচারাল জিনিসটা খুবই কম থাকে। দেখো একটা স্মুথ একটা ফেস প্যাক তৈরি করে নিলাম। এটাই এখন আমার মুখে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো। জন্য এটা নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমার বর আমাকে গিফট করেছে। কিসের জানো তো? এটা ক্যামেরা পরিষ্কার করার জিনিস। ভালো না? এটা আমি মুখে এখন কিন্তু এই প্যাকটা লাগাতে ব্যবহার করব। হুম, এই দেখো দারুণ লাগানো যাবে কিন্তু, এই দেখো।
তাহলে বলো, একটা ভালো জিনিস গিফট করলাম।
হুম, ব্যাপক। দেখো হাত দিয়ে লাগানো থেকে এরকম ভাবে লাগালে খুব সুন্দরভাবে লাগানো যায়। বাহ, আজকে নিঃসন্দেহে আমার বর চিনতে পারবে না। তোমরাও যদি থাকো পাশে তাহলে তোমরাও চিনতে পারবে না। ভুল হয়ে যাবো, হয় আমি খুব ফর্সা হয়ে যাব, নয় খুব কালো হয়ে যাব, কোনটা হবো গো?
হুম, অবশ্যই ফার্স্ট হবে।
একদম ঘরোয়া ন্যাচারাল জিনিস দিয়ে যদি কোনো আহ কি বলবো প্রোডাক্ট তৈরি করা হয়,
সেটা অবশ্যই তো কাজ হবে।
একদমই তাই, এতে তো ভয় পাওয়ার কিচ্ছু নেই।
না,
যদি আমরা দোকান থেকে কিনে নিয়ে এসে কোনো কিছু লাগাই তখন কিন্তু হতে পারে সেটা ভালো, আবার হতে পারে সেটা কালো। তো এক্ষেত্রে সেটা নয়, এক্ষেত্রে কিন্তু কোনো ভয় নেই। তবে হ্যাঁ, এটা একবার ব্যবহার করলে হবে না, সপ্তাহে যদি এক থেকে দুবার ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি এটাকে বেশি হলে রেখে দেবো, পরে আবার ব্যবহার করতে পারবো। তোমরা অনেকেই ভাবো যে বউরা শুধু সুন্দরী হচ্ছে আর বরেদেরকে কিছু লাগাচ্ছে না। হ্যাঁ,
না, আমার উপরে অনেক, আমার উপরে অনেক এক্সপেরিমেন্ট চলে সব কিছু।
তোমার একটু লাগাই। আজকে কিন্তু আমার ঘরে হেনা করে দিয়েছি, ভাবছি যে এটাও লাগিয়ে নেবো, কিন্তু ওই দাড়ি গোঁফ থাকলে এইসব লাগানো যায় না।
না না, হবে না তো।
সিরিয়াসলি এটা ঠিকঠাক লাগবে না তখন।
না।
কালারটা বেশ সুন্দর লাগছে নাকি?
হুম,
গলাটা দেবো না, কারণ এটা যদি স্নানের আগে ব্যবহার করতাম তাহলে গলা অবধি দিতাম। এখন যেহেতু সন্ধ্যের সময় সেই জন্য আমি এই ফেসটুকুটাই দিলাম। এটাকে এখন হালকা শুকোতে দেবো, মানে প্রায় কুড়ি মিনিট মতো রাখবো, তারপরে এটা হালকা ম্যাসাজ করে তুলে ফেলবো। কি কেমন লাগছে?
ভালো, এভাবেই করো।
এখন তো আমাকে এভাবেই থাকতে হবে, চিনতে পারবে না।
ছেলে এসে দেখবে কি করে।
চলো ফিরে আসছি কুড়ি মিনিট পর। তো দেখো কুড়ি মিনিট পর ফিরে এলাম, অনেকটাই কিন্তু হালকা হালকা শুকনো হয়ে এসছে, আর বাকিটা এখনো শুকনো হয়নি। তার আগে আমি একটুখানি ম্যাসাজ করব, তাতে করে অনেকটা সময় চলে যাবে।
আর ম্যাসাজ করার নিয়ম তোমরা আমার থেকে মানে বেশিই জানো, আমি তো খুব একটা জানি না, কারণ এরকম তো, এই তো,
উল্টো দিকে করছো না, এটা উল্টো হচ্ছে, মানে উপর থেকে নিচে স্কিন নামাচ্ছ না, এটা ঘোরা, হ্যাঁ হ্যাঁ, স্কিনটাকে তো নিচ থেকে ওপরে তুলতে হবে।
কেন এইটা, ও দেখেছো, আমার বর আমাকে কিন্তু শিখিয়ে দিচ্ছে। হালকা একটু জল হাত করে নিয়েছি, তাতে করে ভালো করে ম্যাসাজ করা যাচ্ছে। কিন্তু এইভাবে এই যে চারটে আঙুলগুলো এইভাবে রেখে রেখে ম্যাসাজ করছে। এই দেখো, দেখো প্রায় পাঁচ মিনিট মতো ম্যাসাজ করে নিয়েছি। এবার এটাকে এই যে টিস্যু দিয়ে ভালো করে মুছে নেব। একটা টিস্যু নিয়েছি, দেখো কাছ থেকে দেখাও কতটা পরিষ্কার হয়েছে।
আরে বাবা, এই দুধ সাদা,
হুম, বাবা, একবারেই দুধ সাদা।
কাঁচের কাঁচের বাটির মতো দুধ সাদা
ওরে দেখো দেখো, আরে দুধ সাদা না হতে পারে, একটু তো গ্লো করবেই।
গ্লো করছে। হিরোইন, হিরোইন
এই সত্যি তাই। আর হিরোইন না হতে পারি, কিন্তু মনে হচ্ছে আমার দেখে তো বোঝাই যাচ্ছে যে একটুখানি হলেও চেঞ্জ হয়েছে। সিরিয়াসলি বলো।
সত্যি সত্যি হয়েছিল, বন্ধুরা দেখতে হবে, আমার বলার উপর আর কি আছে।
হ্যাঁ সিরিয়াসলি একটু হলেও কিন্তু চেঞ্জ হয়েছে।
হুম,
তবে আমি একবার ব্যবহার করলাম, এরপরে যদি এরকম সপ্তাহে দুদিন যদি ব্যবহার করি অবশ্যই অনেকটাই চেঞ্জ দেখতে পাবে।
অনেক কিছু জানো কিন্তু কন্টিনিউ করতে পারো না, আর কাজের চাপে কন্টিনিউ হয় না।
অ্যাপ্লাই করার সময় পাইনি, একদমই তাই, সত্যিই তাই। তবে চেষ্টা করি মাঝে মাঝে, তবে সেটা যদি আমি কন্টিনিউ করতে পারি খুবই ভালো, তোমাদের জন্য অবশ্যই করব, তোমরাও প্লিজ করো।